ফেসটা দেখেছি, এখন ওনার প্রতি আসলে আমরা সত্যি ফেড আপ। আমি চাচ্ছি উনি মানে আমি মন থেকে যাচ্ছি উনি নেটওয়ার্কের বাইরে চলে যাক, উনাকে আর আমরা চাচ্ছি না, সত্যি কথা যাচ্ছি না। কারণ একটা মেয়ের মাঝখানে এত এত problem, oh my god, too much. তো যাই হোক, আমি বর্ষা চৌধুরী উপলক্ষে একটাই কথা বলবো, আপু প্লিজ, মানে ড্রামা অনেক করেছেন, এখন ড্রামা অফ করে দেন। আর যদি বাঁচতে চান সুন্দরভাবে বাঁচেন, এবং আপনি মিডিয়াতে আপনাকে আর চাচ্ছি না, আপনি চলে যান অনলাইন থেকে, মিডিয়া থেকে চলে যান। আপনি মৃত্যুও দেখতে চাই না, আপনার ভালো কাজও দেখতে চাই না। যদি ভালো হয়ে ফিরে আসতে পারেন আমাদের মাঝখানে, তাহলে আপনি ভালো কাজ কর্ম দিয়ে আবার ফিরে আসেন, তখন মোস্ট welcome করব, ঠিক আছে?
আর একটা বিষয় জানতে চাইবো, সেটা হলো চলচ্চিত্রে যেই
আসলে দেখ দেখা গিয়েছে আপনারা যখন আমাকে অনেকেই প্রশ্ন করেন তো আমি কথাগুলো বলি, ওখান থেকে কাটপিস অনেক হয়ে যায়। তো শাকিব খানের মুভির বিষয় নিয়ে কিছু কথা বলেছিল, তো আমি বলছিলাম যে ওনার সঙ্গে কাজ করার আসলে অনেকেই ড্রিম, আবার অনেকেই কাজ করতে চায় না। তো আমি যদি কোনো পুরা হয়তো বা মুভি না করি, ওনার সঙ্গে কোনো আইটেম গান বা একটা গানের একটা সিনে আমি যদি করতে পারি, আমি অনেক খুশি থাকবো। এই যে এটা নিয়ে হয়ে গেছে যে ওই সোনিয়া মডেল শাকিব খানের সঙ্গে আইটেম গান করতে চায়, কত ই এই সেই হাবি জাবি, আজকে সকাল থেকে এটা দেখছি।
যাকে নিয়ে আপনাকে ট্রোল করতেছে এই বিষয়টি আসলে আপনি কিভাবে নিচ্ছেন, ভালোভাবে না খারাপভাবে? আপনি
আমি ভালোভাবেই নিচ্ছি, কারণ শাকিব খানের সঙ্গে অনেকের কাজ করার অনেক ড্রিম থাকে, সো আমারও একটা ড্রিম। এখন হচ্ছে প্রেজেন্টেশন বা কথার বচন ভঙ্গিটা হয়তো বা অন্যরকম হয়ে গিয়েছে, বাট আমি যে আমাকে রোস্ট করেছে ওকে বলবো যে thank you, তুমি আমাকে আরো রোস্ট করো এবং সবাই আমাকে আরো ভালোভাবে চিনুক, তোমার তুমি তোমার রোস্টের কারণে আরো পপুলার হয়ে যায় আমি, কি বলবো আর। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, বর্তমানে আমরা যে বিষয়টা দেখছি যে বর্ষা চৌধুরীকে নিয়ে, বর্ষা চৌ- চৌধুরী আত্মহত্যা, এই বিষয়টা একটু যদি বলেন।
প্রথমেই বলি, বর্ষা চৌধুরীকে আমি খুব কাছে থেকেও দেখেছি। উনি মানে মানে আমি যখন যতদিন দেখেছি ভালো লেগেছে, এবং লাস্ট থার্টি ফার্স্ট ইয়াতে প্রোগ্রামে আসছিল শেরাটনে, আপুর সঙ্গে অনেকক্ষণ কথা বললাম। আপুকে আমি মানে অনেক কিছু প্রাইভেসি কথা বললাম রাসেল নিয়ে এসে। আপু যে হুট করে এমন একটা কাজ আবারও করবে, আমি নিজেই সত্যি অবাক যে মানুষ ভুল করে এবং ভুল থেকে কিছু শিক্ষা পায় এবং কিছু সময় নেয়, কিন্তু বর্ষা চৌধুরীর এত ভুল, এত ভুল, এত ভুল, এতদিন রাসেল মিয়ারে বকা দিছি, অনেক কথা বলছি, but Barsha Chowdhury oh my god, just একটা ড্রামা, ড্রামাটিক গার্ল আমার মনে হয়। এত ড্রামা এবং তার এত প্রুফ, এত প্রমাণ, এগুলো দেখে আমি নিজে সত্যি, আমি যে একটা মেয়ে, ও আমি সারা জীবন ওকে ওনাকে সাপোর্ট করে গিয়েছিলাম, কারণ উনি অ্যাসিড যুক্ত একটা ই, তারপর ওনার হাজবেন্ড মারা গিয়েছে, তারপরে উনি একজনকে ভালোবেসে বিয়ে করেছে, সে নাকি ফ্রড করেছে, তার প্রতি একটা সিম্পেথি কাজ করতো। বাট এখন যে বিভিন্ন সেপুদার, উনি সেপুদার সঙ্গেও কিছুদিন কথা বলছে, সেপুদার ভিডিও ভাইরাল হচ্ছে, আকাশ নিবিড়ের সঙ্গে বিয়ে করেছে, তার বাসায় হেল্প নিয়েছে, আবার বিভিন্ন জন সানি ভাইয়ের সঙ্গে এবং অনেকের সঙ্গে। একটা মেয়ে ঠিক আছে, তার একশোটা ফ্রেন্ড দুশোটা ফ্রেন্ড ঠিক আছে, পুরা বেডে চলে যায়, বিয়ে করে ফেলে, আবার বলে আমি বিয়ে করিনি, মানে পুরাই অদ্ভুত। এবং মামুনকে ধরে এবার সে দুবাই যাওয়ার প্ল্যানিং করছে, মানে বাংলাদেশে, তার তো বাংলাদেশে এখন থাকার কোনো ই নাই, স্পেস নাই।
আরেকটা বিষয় আরেকটা বিষয় দেখেছি, উনি কথায় কথায় কোরআন শরীফ নিয়ে আসেন।
না, ও উনি কথায় কথায় কোরআন শরীফ নেয় এবং আল্লাহ যেমন গলায় যখন ফাঁসিটা দিচ্ছিল আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এগুলো বলতেছিল, মানে উনা উনি মানে আসলে মৃত্যুটাকে ড্রামা ঠিক করে ফেলেছে। ধরেন আমি এখন একটা যে কোনো কারণে মারাই যাব, আমি পাবলিকে পাবলিকের কাছে কেন আমি এটা মানে ফেস করব? এটা তো সম্পূর্ণ একটা প্রাইভেসি ব্যাপার। সে যদি সত্যি অনুতপ্ত হয় এবং যারা ওর লাইফে এরকম একটা প্রবলেম করেছে ওর ওনার ভাষ্য মতে, বর্ষাপুর ভাষ্য মতে, তাহলে আমি তো নীরবে আমি চলে যাব, মানে আমি নীরবেই মারা যাব। এইভাবে একটা দড়ি, যেই ওড়নাটা দিছে, যে ফ্যানটা দিয়েছে, ভাইয়া ওইটাতে কি ওনার মরার মতনই আপনি বলেন? জাস্ট একটা আমার কাছে আল্লাহ মাফ করুক, জাস্ট ড্রামা আমার মনে হয়েছে। মৃত্যু নিয়ে উনি ড্রামা করেছে। এখন আমাদের বিভিন্ন গ্রুপ আছে, মহিলা গ্রুপ, যেখান থেকে ওনাকে প্রমোটিং এর জন্য আমরা মেলার জন্য ওনাকে রাখতাম। এখন ওনার যেই আসলে ওনার যে আমরা।